মুক্ত বিদ্যালয়ের মাধ্যমে মাধ্যমিক পাশ করেন। জীবনের অনেক প্রতিকূলতাকে মুখোমুখিও করেছেন, থেমে থাকেননি সেখানেও। নিজের মর্যাদা নিয়ে নিজেই তৈরি করতে সিদ্ধান্ত নিলেন উচ্চ মাধ্যমিকে নিয়মিত কোর্সে পড়াশুনো চালিয়ে যাবেন। মনোবল এবং সাহস জুগিয়েছে তার একমাত্র ছেলে, যে ঠাকুরনগর হাই স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে হোটেল ম্যানেজমেন্ট নিয়ে পড়ছে। প্রথার বাইরে গিয়ে অনন্য নজির গড়লেন উত্তর চব্বিশ পরগনা জেলার ঠাকুরনগর কারোলা বাসিন্দা শুক্লা পোদ্দার। উনিশশো অষ্টআশি সালে জন্মগ্রহণের পর আর্থিক অনটনের মধ্য দিয়ে পড়াশোনা চালিয়ে গিয়েছেন, কিন্তু বাদসাদে যখন তার পিতা ও মাতা মারা যান, পরিবারের বড় মেয়ে হয়ে সংসারের হাল ধরেন। এরপর বিবাহিত জীবনে প্রবেশ করে মনের সুপ্ত বাসনাকে চেপে রাখেন। ইতিমধ্যে ছেলেও উচ্চশিক্ষায় শিক্ষিত হচ্ছে। নিজের অদম্য ইচ্ছা শক্তির জোরে সমস্ত প্রতিকূলতাকে দূরে ঠেলে দিয়ে ভর্তি হলেন বিষ্ণুপুর নির্মলা প্রভা হাই স্কুলে।
কিভাবে তাকে আহ, সহযোগিতা করেছিলেন, মানে মানসিকতা মনোবল জোগালেন কিভাবে?
অ্যাকচুয়াল তার তীব্র ইচ্ছা, সেই তীব্র ইচ্ছাটা এবং উদ্যমের জন্যই সে কিন্তু পড়াশোনা এত দূর এগিয়ে এসেছে। তার মাধ্যমিকটা পাশ করা রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে কপিলেশ্বর স্কুলে। সে যখন আমার কাছে প্রথম আসে, সে ভেবেছিল যে রেগুলার কোর্সে হয়তো আমি আর পড়তে পারবো না, কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী সে রেগুলার কোর্সে পড়ে এবং নিয়মিতভাবে সে যথেষ্ট যা যা পেরেছে সেইভাবে স্কুলে সে পঠন পাঠনে অংশগ্রহণ করেছে এবং নিয়মিতভাবে সে প্র্যাকটিক্যাল ক্লাসগুলোতে অংশগ্রহণ করেছে। এবং তাকে দেখে আমাদেরও অনেক কিছু শেখার আছে যে অষ্টআশি সালে যার জন্ম, সে হয়তো আমাদের এখানে যারা আছে অনেক শিক্ষকের থেকে অনেক বড় বা অনেকটাই বড়, কিন্তু তার একটা তীব্র ইচ্ছা শক্তির জন্যই সে আজকে এই যে উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা, এই উচ্চ মাধ্যমিক পরীক্ষা অংশগ্রহণ করেছে। এবং সর্বক্ষেত্রে যে কোনো বিষয়েই আমরা আমাদের দিক থেকে যতটা পেরেছি তাকে সাহায্য করেছি এবং আমরা আশা করি ভবিষ্যতে সে অনেক দূর যাবে এবং সে যে মেয়েদের যে এগিয়ে আসার যে বার্তাটা সমাজকে দিতে চায়, তার স্বপ্নটা আশা করি পূরণ হবে এবং সে পারবে। তার যখন ইচ্ছা শক্তি এবং উদ্যম আছে, সে শত প্রতিকূলতা সত্ত্বেও সে এগিয়ে যাবে, এই আশা রাখি।
আচ্ছা, বা পড়াশোনার পাশাপাশি ওর কোনো আহ, কিছু ইচ্ছা বা ইয়ে এরকম আপনাদের মধ্যে কি শেয়ার করেছে?
হ্যাঁ হ্যাঁ পড়াশোনার পাশাপাশি তার অন্যান্য বিভিন্ন কাজও সে করতো, কেননা নিজের পায়ে দাঁড়ানোর তার একটা তীব্র ইচ্ছা ছিল এবং সে পরিবারের আর্থিক বিষয় যাতে উন্নতি করা যায়, বিশেষ করে তার মানে ছেলেকে, তার ছেলে এখন হোটেল ম্যানেজমেন্ট করছে, আমার সাথে যতদূর যোগাযোগ আছে যে আনতে পারি, সেক্ষেত্রেও সে আর্থিকভাবে কিছুটা সহায়তা করছে, কেননা আর্থিক দিক থেকে সে অনেকটাই সচ্ছল নয়। সে চেষ্টা করে যে কারোর উপর নির্ভর না থেকে যদি সে নিজের পায়ে দাঁড়িয়ে দাঁড়াতে পারে এবং এগিয়ে যেতে পারে।
এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন নিয়মিত কোর্সে। পরীক্ষার সেন্টার পড়ছিল গোবরডাঙ্গা খাটুরা গার্লস হাই স্কুলে। স্কুলের প্রধান শিক্ষক এবং অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের সহযোগিতায় জীবনের মধ্যগগনে পরীক্ষায় বসলেন। মহিলাদের উদ্দেশ্যে সদার্থক বার্তাও দিলেন তিনি।
দিদিভাই, আপনার আহ, ছেলে গত বছর উচ্চ মাধ্যমিক দিয়েছে এবং ও অন্য আর একটা বিষয় নিয়ে পড়ছে, তো সেই জায়গাতে দাঁড়িয়ে আপনি উচ্চ মাধ্যমিক এ, পরীক্ষার্থী এবার, এই সাহসিকতাটা কোথা থেকে এলো আপনার?
হ্যাঁ, আসলে জীবনের সঙ্গে লড়াই করে করে এখানে এসে দাঁড়ানো। বাড়ির বড় মেয়ে, আর বলতে গেলে বাবা মা আজকে কেউ নেই, আর এক মানে পাঁচ বোনের হলো বড় আমি। যাই হোক, সেখানে দাঁড়িয়ে আমার ছেলেই আমাকে উৎসাহিত করেছিল যে মা তোমাকে পড়াশুনো করে মানে আমার সমান সমান আমার সঙ্গে সঙ্গে পা মিলিয়ে চলতে হবে সন্তানের সঙ্গে। মা যখন ছেলে স্কুলে যেতে শুরু করলো তখন আমার মনে হলো যে আমিও তো পড়াশোনা কিছুটা পিছিয়ে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে মনে হলো।
আপনার পড়াশুনো কেন ব্যাঘাতটা ঘটেছিল কেন? ওই যে মাধ্যমিকে তো দেখলাম ও- আপনি
আমার অনেক ছোট বয়সে বিয়ে হয়ে যায়, বিয়ে হয়ে যাওয়ার কারণে আমি পড়াশোনাটা চালাতে পারিনি।
হুম পারিবারিক এক পারিবারিক একটা কি কোনো চাপ ছিল যে পড়াশুনোর ক্ষেত্রে এরকম একটু অসুবিধা?
না না, সেরকম কোনো চাপ ছিল না। তখন আজ থেকে ছত্রিশ বছর আগে আপনারা তো বুঝতেই পারছেন যে একটা আমরা যেহেতু বড় পরিবারের আমি বড়, আর অনেকগুলো ভাই বোনের বড়, তাতে সেখানে দাঁড়িয়ে বাবা মা যে ডিসিশনটা নিয়েছিল তখন ভেবেছিলাম ওটাই ঠিক।
হুম তার তারপরে ক- কি প্রতিকূলতা এসে আপনার এই পড়াশুনো করতে গিয়ে?
না, প্রতিকূলতা কিছু সেরকম সংসার জীবনে থাকলে যেটা হয় সেটা, কোনো প্রতিকূলতা সেরকম কিছু নেই। চেষ্টা চালাচ্ছি। আর এই একটাই কথা, সব মহিলা বা মেয়েদেরকে বলবো যে নিজের পায়ে দাঁড়াতে হবে, নিজের একটা জায়গা তৈরি করতে হবে, নিজেকে স্বাবলম্বী করতে হবে, নিজের সম্মান নিজের কেউ দিয়ে যাবে না আমাদেরকে সম্মান, মহিলাদের কেউ সম্মান দেয় না, তাদের সম্মান নিজেদের যা তৈরি করে নিতে হয়।
এই জন্যই শি- শিক্ষাটা দরকার।
হ্যাঁ, একদম দরকার। আমার ছেলে কীভাবে পাশে দাঁড়িয়েছিল, সে যখন পড়াশোনা করতে শুরু করলো, সে বললো যে মা তোমার, আমার নিজের মনে হলো যে আমার ছেলের পাশে আমি, আমার কোয়ালিফিকেশান একটু কম,
হুম।
সেইখানে দাঁড়িয়ে সে বলতে শুরু করে যে ঠিক আছে মা, তোমার যখন মনে এটা নিয়ে মন ভেঙে পড়ার কোনো ব্যাপার নেই, তুমি এগিয়ে যাও, আমি তোমার পাশে আছি। তা ওই স্কুলে গিয়ে ভর্তি করে দেয় আমাকে।
তারপর আপনি স্যারেদের কাছে পড়তেন এবং ছেলে ছেলের কাছেও কিছু তো আহ, ইয়ে নিয়েছে।
হ্যাঁ, আমি না আমি কোনো হ্যাঁ, ছেলে যখন আগে পড়েছে তখন ওর পাশে বসে আমি দেখেছি, আর দেখার পরে পরে পরবর্তীতে তো বছরে মানে স্কুলে তো মাঝে মাঝে যাওয়া হয়েছে, আর নিজের সংসারের মানে ফাঁকে ফাঁকে যেটুকু পড়াশুনো করার সেটুকু।
আপনি যে স্কুল থেকে পরীক্ষা দিচ্ছেন সেই স্কুলে আহ, শিক্ষক মশাইদের কথা কি বলবেন?
হ্যাঁ, খুব ভালো মানুষ ওনারা, মানে আমাকে খুব সাহায্য করেছেন। মানে আমি যতদিন পৃথিবীতে থাকবো ওনাদের কথা ভুলতে পারবো না। মানে বিশেষ করে বলবো যে হেড স্যার বা হেড ম্যাডাম যিনি আছেন, খুব ভালো মানুষ উনি। এটুকু বলে।
এখানে এখানে বসে তো পরীক্ষা পুরো সারা বছর আহ, এই পরীক্ষাটা দিলেন, এখানে পরিবেশটা কেমন লেগেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, ম্যাডামরা খুব হেল্পফুল। আমাকে খুব সাহায্য সাহায্য বলতে যে আমাকে মনোবল জুগিয়েছে যে আপনি বা এই বয়সে পড়াশুনো করতে এসেছেন, ওনারা দেখে আমাকে দেখে খুব খুশি ওনারা।